আসসালামু আলাইকুম। আজকে আমি ফালুদা মিক্স দিয়ে ফালুদা তৈরি করব। রাঁধুনির রেডিমিক্স প্যাকেট দিয়ে আজকে তৈরি করে নেব খুব সহজেই, আর সময়ও খুবই কম লাগে। ফালুদা খেতে ইচ্ছা করলে অনেক সময় ঝামেলার কারণে ফালুদাটা তৈরি করতে ইচ্ছে করে না, কারণ এটা খুব লং প্রসেস তৈরি করাটা। আর যদি ঘরে ফালুদা মিক্স থাকে তাহলে তো কোনো ব্যাপারই না, খুব সহজেই তৈরি করে নেওয়া যায় ফালুদাটা। ঘরে কিছু ফ্রুটস থাকলে আর হাতে কিছু সময় থাকলে কিছুক্ষণের মধ্যে এটা তৈরি করে নেওয়া যায়, আর ডেজার্ট হিসাবে এটা হয় দুর্দান্ত। ফালুদা তৈরি করার প্রসেসটা আমরা এখন চলেন শেয়ার করতেছি কিভাবে তৈরি করে নেওয়া যায় ফালুদা মিক্সটা থাকলে বাসায়। এখানে আমি কিছু ফ্রুটসও কিউব করে কেটে নিয়েছি। আজকে আমি ফ্রুটস হিসেবে নিয়েছি এখানে আপেল, নাশপাতি, কলা, খেজুর। এখন আমি এখানে প্যাকেটটাকে খুলে নিচ্ছি। এখানে আমার দুইটা প্যাকেট আছে জেলোর, আর একটা আছে সাবু আর নুডলস দিয়ে একটা প্যাকেট তৈরি করা কিছু উপকরণ দিয়ে। এখন আমি জেলো দুইটাকে তৈরি করে নিচ্ছি। এক একটা জেলো প্যাকেটের জন্য আমি এক কাপ পরিমাণ পানি নিয়ে নিচ্ছি। পানিটা একটু হালকা গরম করে এর মধ্যে জেলোটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি জেলোটা তৈরি করে নেব। এভাবে আমি দুইটা প্যাকেটই তৈরি করে নিচ্ছি। ঠান্ডা হওয়ার জন্য একটা বাটিতে আমি সেট হতে দিয়েছিলাম। এখন এই জেলোগুলো আমি দুইটা জেলোই আমি এখন কিউব করে সুন্দরভাবে কেটে নিচ্ছি। জেলো দুইটা তৈরি হয়ে যাওয়ার পর আমি এখানে একটা পাত্রের মধ্যে প্রায় দু লিটার দুধ ঘন করে এক লিটার করে নিয়েছি। এখন সেই দুধের মধ্যে নুডলস আর সাবুদানার যে প্যাকেটটা ছিল সেই প্যাকেটটা এখানে আমি দিয়ে নিয়েছি। এখন খুব নেড়ে চেড়ে ভালো করে আমি এটাকে জাল করে নেব। এটা সুন্দরভাবে বয়েল হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখুন এখন এখানে আমার প্রায় এটা বয়েল হয়ে গিয়েছে। এখন সাবুদানা আর নুডলসটা আমার প্রায় কালারটা ট্রান্সফার হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ঠান্ডা করে বাটিতে ঢেলে নেব। বাটিতে ঢেলে সব ফ্রুটস দিয়ে এটাকে আমি সুন্দরভাবে সাজিয়ে নিব। আর সাজিয়ে নেওয়ার কাজটা এটা আপনাদের পছন্দ মতো আপনাদের যেভাবে খুশি সেভাবে সাজিয়ে নিতে পারেন। আর ফলগুলো আপনাদের পছন্দ মতো যে যে ফল খান সেটা দিয়ে আপনারা তৈরি করে নিতে পারেন। এটা খেতে খুবই ভালো লাগে। ঠান্ডা ঠান্ডা ফালুদা খাওয়ার মজাই আলাদা। একবার বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলটাকে আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও করেননি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। তাহলে আমার ভিডিও দেওয়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, আপনারা ভিডিওগুলো সুন্দরভাবে দেখতে পারবেন। আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।